দারুণ স্বাদের ভর্তা বানিয়েছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে ইলিশ মাছের ফেলে দেওয়া অংশ দিয়ে ভর্তা বানিয়ে দেখাবো। এখানে ইলিশ মাছের ফুলকা আর পেটের মধ্যে যে নাড়ি থাকে, পাকস্থলী যেগুলো থাকে, সেটা পরিষ্কার করে নিয়েছি একদম ভালো করে। এবারে হলুদ লবণ মাখিয়ে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে ভেজে নিব। তো এই অংশগুলো অনেকে খেতে পছন্দ করেন ভেজে, আবার অনেকে ফেলে দেন। তা আমার বাসায় অনেকগুলো ছোট ছোট ইলিশ মাছ নিয়ে এসেছিল, সেজন্য আমি এগুলো ফেলে না দিয়ে রেখে দিয়েছি। তো এই ভর্তাটা আজকে বানিয়ে দেখাবো। তা আমি এবার দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। তো কাঁচা মরিচের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, যে যেরকম ঝাল খান সেই অনুসারে। আর এই ভর্তাটা আমি এক জায়গায় খেয়েছিলাম, খেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে, সেজন্য আজকে আমি আপনাদেরকে এই রেসিপিটি বানিয়ে দেখাচ্ছি। অনেকে হয়তো অনেক রকম মন্তব্য করবেন, যাই হোক তাতে কিছু যায় আসে না। মানুষের বিভিন্ন রকমের মতামত থাকতেই পারে। তো আপনি যদি একটি ফেলে দেওয়া অংশ যদি কিছু বানিয়ে খেতে পারেন, তাতে তো আপনারই সাশ্রয় হবে। তো ভাজাটা হয়ে গিয়েছে। এবারে আমি শিলপাটায় নামিয়ে ভালো করে বেটে নিব। চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমার কাছে ভর্তাটা শিলপাটায় বেটে নিলে সেটা বেশ ভালো লাগে খেতে। একদম মিহি করে আমি বেটে নিব, আর ভালো করে বেটে না নিলে খেতে ভালো লাগবে না। তো আমি ভালো করে বেটে নিচ্ছি, একবারে হবে না, দুই তিনবার দিতে হবে বাটুনি। তো আমি দুইবার বেটে নিব। একবার বাটা হয়ে গিয়েছে, আর একবার বেটে নিচ্ছি। আর এভাবে যদি একবার ভর্তা বানিয়ে খাওয়াতে পারেন কাউকে, সে আপনার খেয়ে প্রশংসাই করবে। আর দেখা যায় এটা বোঝাও যাবে না, ইলিশ মাছের যে কোনো অংশই খেতে ভালো লাগে। সবাই মনে করবে হয়তো আপনি মাছ ভর্তা বানিয়ে দিয়েছেন, যদি না বলেন। ভালো করে আমি বেটে নিচ্ছি। মিহি করে বাটা হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ দেব চটকে, কারণ ভর্তাতে কাঁচা পেঁয়াজ দিলে ভালো লাগে। পেঁয়াজ কুচি করে নিয়েছি, এবার হাত দিয়ে চটকে চটকে দিচ্ছি। সামান্য একটু লবণ দিব, পেঁয়াজটা যাতে একটু নরম হয় সেজন্য। পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে আবার একটু পেঁয়াজটা চটকে নিব।
এবারে দিয়ে দেবো একটু সরিষার তেল। ভর্তা মানেই সরিষার তেল, কাঁচা পেঁয়াজ। আমার কাছে যেটা মনে হয় এই কাঁচা পেঁয়াজ এবং সরিষার তেল মাখিয়ে নিলে আরও স্বাদটা ভালো হয়। তো এবার মাখিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার ইলিশ মাছের ফেলে দেওয়া অংশ দিয়ে ভর্তা। তা যদি আপনাদের কাছে আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ভিডিওটি, পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।